আপনারা যারা চাকরি চাকরি পিছনে দৌড়ান, ওয়ারেন বাফেট বলছে তুমি তখনই সফল যখন যখন তুমি বসে থাকবা ঘরে, তারপরে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাহলে তুমি সফল। আপনি চাকরি করেন নয় ঘন্টা আট ঘন্টা, চাকরি করার পরে আপনি যখন চাকরি শেষ আপনার বেতন শেষ, চাকরি শেষ আপনার বেতন শেষ। তার মানে আপনার সফল তখনই হবেন আপনি ঘরে বসে থাকবেন। দেখেন আমাদের একটা মানুষ, ধরেন আপনি তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করেন, তিরিশ হাজার টাকা, দশ ঘন্টা কাজ করেন প্রতিদিন। যদি দশ ঘন্টা কাজ করেন তাহলে প্রতি ঘন্টার বেতন কত দাঁড়ায় বলেন তো? একশো টাকা। যদি ষাট হাজার টাকা বেতন তাহলে প্রতি ঘন্টার দুইশো টাকা, দুইশো টাকা। তার মানে আপনি ষাট হাজার টাকা বেতন হলে আপনার প্রতি ঘন্টার হয় মাত্র দুইশো টাকা আপনার স্যালারি। আপনার হাত হাতে কয় ঘন্টা আছে? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টাতে বেশি আছে। আপনার যেমন চব্বিশ ঘন্টা, ওয়ারেন বাফেটের চব্বিশ ঘন্টা, স্টিভ জবসের চব্বিশ ঘন্টা, মার্ক জুকারবার্গের চব্বিশ ঘন্টা। এই জন্য আপনাকে অন্যের চব্বিশ ঘন্টা আপনার অধীনে নিয়ে আসতে হবে। সেটা কেমন? অন্যের চব্বিশ ঘন্টা আপনার অধীনে আপনাকে নিয়ে আসতে হবে। তার মানে কি? আপনার অধীনে দশজন কাজ করবে, এই দশ জনের চব্বিশ ঘন্টা, দশ জনের দশ ঘন্টা করে করে আপনার অধীনে নিয়ে আসতে হবে, তাহলে আপনি সেরা হইতে পারবেন। আর আপনি যদি বলেন আপনার যে ঘন্টা আছে সেটাই করে আপনি বড় হবেন, আপনি বড় হইতে পারবেন না, আপনি বড় হইতে পারবেন না। এই জন্য অন্যের ঘন্টাকে আপনার ঘন্টার সাথে যদি যুক্ত করতে পারেন তাহলে আপনি সফল হবেন। এই জন্য ব্যবসায়ী হওয়ার জন্য আমি কয়েকটা গুণের কথা বলবো আপনাদেরকে। ব্যবসা শব্দের মধ্যে থেকে গুণগুলো আছে। প্রথম হচ্ছে, দেখেন ব্যবসা এখানে যারা আছেন অনেকে চিন্তা করেন পৃথিবীতে যত পেশা আছে একমাত্র পেশা যে পেশার কথা আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ বলছে আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমার জন্য ব্যবসাকে হালাল করেছি। পৃথিবীতে কোনো পেশার কথা কোরআনে উল্লেখ নেই, শুধু ব্যবসার কথা বলা আছে। আশারে মুবাশশারা যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন যে দশজন, তার মধ্যে নয় জনই ব্যবসায়ী ছিলেন। আল্লাহ রাসূল নিজে ব্যবসায়ী ছিলেন, তার ওয়াইফ ব্যবসায়ী ছিলেন, তার চার খলিফা ব্যবসায়ী ছিলেন। তার মানে আপনি ব্যবসায়ী হওয়ার জন্য এত হীনমন্যতা ভোগেন কেন? হীনমন্যতা ভোগেন কেন? আপনার সবসময় মনে করেন টাকা লাগবে, ব্যবসার টাকা ছাড়া তো ব্যবসা হয় না। না, যারা বড় বড় ব্যবসায়ী হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কত টাকা দিয়ে শুরু করেছে, তারা কত টাকা দিয়ে শুরু করেছে জিজ্ঞেস করে দেখেন। পৃথিবীতে সবসময় টাকা লাগে না ভাই। পাঠাও, উবার, তাদের নিজস্ব কোন গাড়ি আছে? গাড়ি আছে, একটা গাড়ির মালিক তারা, কিন্তু লক্ষ লক্ষ গাড়ি পৃথিবীর যে দেশে যাবেন উবার আপনার অ্যাক্টিভ। পৃথিবীর কোটি কোটি গাড়ি তারা ডিল করে কিসের মাধ্যমে? শুধুমাত্র একটা সফটওয়্যার কারণে। তার কি টাকা লাগছে? পাঠাও, ইলিয়াস, তারা যে এই করেছিল তাদের নিজস্ব কোনো গাড়ি আছে? স্টুডেন্ট অবস্থা তারা এই অ্যাপসটা তৈরি করেছিল। তার মানে শুধুমাত্র thinking is a very important. আমি কিছু আগে সিঙ্গাপুর গিয়েছি। সিঙ্গাপুর যখন সিঙ্গাপুর যখন মালয়েশিয়া থেকে তাদেরকে বের করে দেওয়া হয়, বলা বলা হয়েছে সিঙ্গাপুর একটা ফিশিং ভিলেজ বলা হতো। ফিশিং ভিলেজ মানে সেটাতে মাছ ধরার একটা গ্রাম। মালয়েশিয়া তাদেরকে বের করে দিয়েছে।
সেখানে নিজস্ব কোনো কোনো কিছু নেই সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের বলা যায় সিঙ্গাপুরের এ থেকে যখন বিমান উঠে, বিমান উপরে উঠতে উঠতে তাদের সীমানা শেষ হয়ে যায়। সে সিঙ্গাপুর এখন পৃথিবীর একটা বিজনেস হাবে পরিণত হয়েছে। পৃথিবীর যত বড় বড় জাহাজ আছে, সব জাহাজ বা যত বড় বড় বিমান আছে, সব বিমান ট্রানজিট করে সিঙ্গাপুর থেকে। যে পানি, পানিটা পর্যন্ত তারা কিনে নেয়, সে পানিটা তারা বিক্রি করে, নিজস্ব কিছু নেই। সবসময় নিজস্ব টাকা লাগবে না, ব্যবসা করার জন্য সবসময় নিজস্ব টাকা লাগবে না। কিন্তু আমাদের চিন্তাটা ছোট। ব্রিটিশরা যখন আমাদের উপমহাদেশে আসছিল তখন আমরা seventh richest country all of the world, আমরা পৃথিবীর সপ্তম ধনী দেশ ছিলাম। আপনাদের জানেন ঢাকা শহরের মানুষ আসে কেন? ঢাকা শহরে সুযোগ সুবিধা বেশি এজন্য আসে, টাকা আছে এজন্য আসে। ব্রিটিশরা এখানে কেন আসছেন? কারণ এখানে টাকা আছে, এখানে টাকা আছে। ব্রিটিশরা যাওয়ার সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিও না। ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করো কেরানি পদে চাকরির জন্য আবেদন। কেন সিইও পদে চাকরির জন্য আবেদন শিখাতে পারেন আমাদেরকে? এমডি পদে চাকরির জন্য আবেদন শিখাতে পারেন আমাদেরকে? কেন আমাদের শিখতে হবে কেরানি পদে চাকরির জন্য আবেদন? আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে, তুমি লাখপতি, তোমাকে আবেদন করতে হয় আমার বাবা কৃষক, আমার চলতে পারি না, সুতরাং আমাকে কি বৃত্তি দেওয়া হোক। মিথ্যা থেকে শুরু করেছে তোমাকে শিক্ষা। ছোটবেলা হাতি মাটিম ডিম, তারা মাঠে পারে ডিম, এমন কোন প্রাণী আছে না? তোমাদেরকে শেখানো হয়েছে, আমাদের মধ্যে শেখানো হয়েছে ডিভাইড এন্ড রুল। ব্রিটিশদের তারা বলেছে তোমরা সবসময় একজন একজনের পিছনে লেগে থাকবি, তোরা আর অন্যদিকে তাকানো তোদের চিন্তা করতে হবে না, নিজের পিছনে লেগে থাক। এই জন্য দুই বাংলাকে ভাগ করে দিছে, কাশ্মীরকে ভাগ করে দিছে, দুই পাঞ্জাবকে ভাগ করে দিছে। পাঞ্জাব দুই ভাষা একই, কিন্তু রাষ্ট্র হচ্ছে দুইটা, একটা আছে লাহোর আর একটা হচ্ছে হরিয়ানা। কাশ্মীর একটা জম্মু কাশ্মীর আর একটা আজাদ কাশ্মীর ভাগ করে দিছে। বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা ভাগ করে দিছে যে তোরা তোর তোদের পিছনে লেগে থাক। এই জন্য আপনারা এখানে যারা আছেন, চাকরির জন্য আন্দোলন করবেন না ভাই, চাকরির জন্য আন্দোলন করবেন না। আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই। উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন। উদ্যোক্তা হওয়ার জন্য আমি কয়েকটা পরামর্শ করে আমার কথা শেষ করব। প্রথম, বিজনেসম্যান হওয়ার জন্য প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে B. B, B for be positive. Positive চিন্তা করেন আপনি। আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি, আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি। আরে আমি তো একটা সফটওয়্যার খুলবো, আমি একটা ওয়েবসাইট বানাবো, আমি একটা ফার্ম তৈরি করবো, আমার ফার্মে আমি ডিপ্লোমা করেছি, মানুষ যদি শুনে ডিপ্লোমা করছি তাহলে কি আমার ফার্মে কি ইনভেস্ট করবে? আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি, বাঙালি হিসেবে আমরা নেগেটিভ। পৃথিবীতে এত খেলা থাকতে হাডুডু কেন আমাদের জাতীয় খেলা? দেখবেন হাডুডু একজন আগালে পাঁচজন পিছনে ধরে রাখে, আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁচা মারে, হা do do. তার মানে আমাদের স্বভাবের সাথে মিল আছে। আমরা পজিটিভ চিন্তা করতে পারি না, আমরা শুরু থেকে নেগেটিভ। এই জন্য বি পজিটিভ। আমি একটা এক্সাম্পল দিই। একবার আপনারা এডিডাস, এডিডাস ছিল জার্মানির, ফ্রান্সের, জার্মানি ইউরোপের সবচেয়ে বড় জুতা কোম্পানি, প্রথম বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে বিখ্যাত কোম্পানি ছিল এডিডাস।
এডিডাসের মার্কেটিং অফিসারকে পাঠানো হলো, যাও তো ইউরোপ তো ভালো করছো, এবার যাও আফ্রিকা যাও, আপনি গিয়ে দেখো তো জুতার ব্যবসা করতে পারো কিনা। সে গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতোই পরে না। সে যে জুতা পরে না, আমি এখানে জুতার ব্যবসা কি করবো? সে চলে আসছে, এসে সিইওকে বললো কি পাঠাইছেন, ওখানে তো জুতোই পরে না, কি ব্যবসা করবো? পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাইক, আমেরিকার একটা জুতা কোম্পানি, তারা তাদের মার্কেটিং অফিসারকে পাঠালো, নতুন শুরু করেছে, মার্কেটিং অফিসারকে পাঠালো আফ্রিকায়। মার্কেটিং অফিসার গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতা পরে না। সে চিন্তা করলো আমি যদি এখানে থেকে যদি তাদেরকে জুতা পরানোর ফজিলত সম্বন্ধে তাদেরকে যদি বর্ণনা করতে পারি, তাহলে আমি মনে হয় সবচেয়ে বেশি বিক্রি করতে পারবো এখানে। পরবর্তী সে তিন মাস ছিল, থেকে আফ্রিকার মানুষকে জুতার অবস্থা শিখিয়েছে, জুতা কেন পরতে হবে। শিখানোর পর দেখা গেছে সারা বিশ্বে যা ব্যবসা করে নাই তার চেয়ে বেশি ব্যবসা করেছে আফ্রিকায়, আফ্রিকা, আফ্রিকায়। তার মানে you have to be be positive, আপনাকে পজিটিভিটি থাকতে হবে। আপনি যদি নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকেন তাহলে আপনি বড় হতে পারবেন না। নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকলে বড় হতে পারবেন, পজিটিভ চিন্তা। আপনি যদি চিন্তা করেন আরে আমার ইনস্টিটিউটের পাশে, ধরেন আপনি ডুয়েটে পড়েন, আপনি যদি চিন্তা করেন ডুয়েটে পড়ি, ডুয়েটের এখানে যদি আমি IT firm তৈরি করি তাহলে এখানে তো সবাই ইঞ্জিনিয়ার, কে আমারটা নিবে? আপনাকে চিন্তা করতে পজিটিভ। দ্বিতীয় যে গুণটি সেটি হচ্ছে ইউ. ইউ মানে understand the pulse of the people, জনগণের পালস বুঝতে হবে আপনাকে। আপনি যে উদ্যোগটা গ্রহণ করবেন প্রথমে আপনাকে বুঝতে হবে যারা আছে তাদের পালস বুঝতে হবে যে আমি যে পণ্যটা নিব এই পণ্যটা আমি কোথায় নিব। আপনি IT firm করবেন, আপনি যদি ডুয়েটের পাশে IT firm করেন তাহলে সেখানে তো সব ইঞ্জিনিয়ার, তাহলে কাজ হবে না। আপনাকে এমন জায়গায় IT ফার্মটা করতে হবে যেখানে ইঞ্জিনিয়ার কম, যেখানে মানুষ নতুন প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। এই জন্য আপনি যে কাজটা করবেন আপনাকে বুঝতে হবে সব জায়গায় সবকিছু গুরুত্ব সমান নয়।